আমাদের জনগণের উদ্দেশ্যে আমাদের গায়ে যে হাত দিয়া, যে পুলিশ প্রশাসন দিয়া আমাদের গায়ে হাত দিয়া যে ভোটগুলা চুরি করছে, এইগুলা ভোট আমরা ফেরত চাই। আমরা বাংলাদেশ আবার নতুন করে গড়ে চাই, গড়ে করতে চাই, ঠিক আছে? আমাদের সাথে যুদ্ধ চালায়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটাকে নিতে চাই যুদ্ধ করে, ঠিক? আমরা যুদ্ধ করতে চাই না, আমরা চাই শেখ হাসিনার বিচার চাই, বাইরের রাষ্ট্রের কাছে বিচার চাই, আবার আমাদের যুক্তরাষ্ট্রের কাছে বিচার চাই, আর আমাদের দেশের নায়ক তারেক জিয়াকে এই দেশে আনতে চাই। আমাদের দেশের আমাদের দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া মাকে আমরা এই দেশে মুক্তি চাই। আরো বলার আছে জনগণের জন্য, আমরা জনগণ, আমরা যাকে খুশি তাকে ভোট দিব। আমাদের আমাদের যে ধানের থেকে আমাদের পেটে ভাত আসে, এই ধানকেই তো আমরা দিব, যে ধানের থেকে আমাদের পেটে ভাত আসে। তাই আমার কথা ওটাই, আমি একজন ছোট মানুষ, বড় কথা কইতে চাই না। ঠিক আমাদের পেটে লাথি দিয়ে যে সরকারে খাচ্ছে, এই সরকারে আমরা চাই না। আমাদের জনগণের যে লাথি দেয়া, আমাদের জনগণের পেটে লাথি দেয়া এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে পথে নামাইতে চাই, ঠিক? আমরা রাজপথ ছাড়তে চাই না, রাজপথ আমরা চাই। আমরা আমাদের বেগম খালেদা জিয়া মাকে এই দেশের সরকার হিসাবে চাই, আমাদের দেশের নায়ক হিসাবে আমাদের দেশের তারেক জিয়াকে আমরা চাই। আমাদের জনগণের উদ্দেশ্যে আমাদের গায়ে যে হাত দিয়া, যে পুলিশ প্রশাসন দিয়া আমাদের গায়ে হাত দিয়া যে ভোটগুলা চুরি করছে, এইগুলা ভোট আমরা ফেরত চাই। আমরা বাংলাদেশ আবার নতুন করে গড়ে চাই, গড়ে করতে চাই, ঠিক আছে? আমাদের সাথে যুদ্ধ চালায়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশটাকে নিতে চাই যুদ্ধ করে, ঠিক? আমরা যুদ্ধ করতে চাই না, আমরা চাই শেখ হাসিনার বিচার চাই, বাইরের রাষ্ট্রের কাছে বিচার চাই, আবার আমাদের যুক্তরাষ্ট্রের কাছে বিচার চাই, আর আমাদের দেশের নায়ক তারেক জিয়াকে এই দেশে আনতে চাই। আমাদের দেশের আমাদের দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া মাকে আমরা এই দেশে মুক্তি চাই। আরো বলার আছে জনগণের জন্য, আমরা জনগণ, আমরা যাকে খুশি তাকে ভোট দিব। আমাদের আমাদের যে ধানের থেকে আমাদের পেটে ভাত আসে, এই ধানকেই তো আমরা দিব, যে ধানের থেকে আমাদের পেটে ভাত আসে। তাই আমার কথা ওটাই, আমি একজন ছোট মানুষ, বড় কথা কইতে চাই না। ঠিক আমাদের পেটে লাথি দিয়ে যে সরকারে খাচ্ছে, এই সরকারে আমরা চাই না। আমাদের জনগণের যে লাথি দেয়া, আমাদের জনগণের পেটে লাথি দেয়া এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে পথে নামাইতে চাই, ঠিক? আমরা রাজপথ ছাড়তে চাই না, রাজপথ আমরা চাই। আমরা আমাদের বেগম খালেদা জিয়া মাকে এই দেশের সরকার হিসাবে চাই, আমাদের দেশের নায়ক হিসাবে আমাদের দেশের তারেক জিয়াকে আমরা চাই।